অনেক বেশি শর্মা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, ভাবলাম ঘরে সব কিছুই আছে তাই বানিয়ে ফেলি ঝটপট করে। প্রচণ্ড গরমে রান্নাঘরে কাজ করাটা খুবই কঠিন, তারপরে কি করার, মন তো আর মানছে না। তো যেই ভাবা সেই কাজ। আমি এখানে মাংসটা মেরিনেট করে আমি ভাজতে দিয়ে দিয়েছি। ফ্রিজে ফ্রোজেন গাজর ছিল সেটা বের করলাম, তারপরে একটা শসা কেটে নিব এবং মাংসটা মেরিনেট করেছি সয়া সস, গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন অল্প সব কিছু অল্প অল্প করে দিয়েছি। দিয়ে এটা মেরিনেট করে পনেরো মিনিটের জন্য রেখেছিলাম, তারপরে হচ্ছে ভেজে নিচ্ছি। এটা একটু ভালো মতো ভাজা করব আমি। শসা গাজর এখানে রেডি, মাংসটাও হয়ে গেছে। এখন আমি মাংসটাকে ছোটো ছোটো পিস করে কেটে নেব। যেহেতু এখানে আমি মাত্র চারটা শর্মা বানাবো আর শর্মাগুলো বেশি বড় বড়ও না, সে কারণে আমি বেশি মাংস নিইনি, যতটুকু মাংসের প্রয়োজন ততটুকুই নিয়েছি। আর এই মাংসটা ভাজার সময় খুব সুন্দর একটি স্মেল বের হয় এবং এটা একটু পোড়া পোড়া করে ভাজতে হবে যেন এটা খেতে খুবই ভালো লাগে। এভাবে করে আমার মাংসগুলো কাটা শেষ। এখন আমি হচ্ছে নানটাতে চলে যাব, যে হচ্ছে রুটিটা যেটার মধ্যে আমি শর্মাটা করবো আর কি। তো এটার মধ্যে আমি দুই কাপ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ সয়াবিন তেল, এক টেবিল চামচ নিয়েছি ইস্ট এবং অল্প একটু লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে এটা মথে নিয়েছি এবং এটাকে রেখেছি আমি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ভালো মতো এটাকে আবারও মথে নিব। এবং এই ডোটা কিন্তু অনেক বেশি সফটও হবে না, অনেক বেশি শক্ত হবে না, একটা মিডিয়াম do হবে। এবং এটাকে সুন্দর মতো আমি যেরকম পাতলা করব সেই সাইজের করে আমি এটাকে বেলে নিলাম এবং এক এক করে কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি। এবং এই পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রেখে এটা ভাজতে হবে, নাহলে কিন্তু উপরে কালার চলে আসবে, ভেতর দিকে ডোটা মানে হচ্ছে রুটিটা হবে না। আর দুই কাপ ময়দা দিয়ে আমার চারটা রুটি হয়েছে, এটা আমার মেজারমেন্ট, আমি সবসময় এভাবেই করে থাকি। যে প্রথম নান রুটিটা তৈরি এবং আমি নান রুটিটা ঘরে এভাবেই বানাই, এটাই আমার মেজারমেন্ট। আপনারা চাইলে কিন্তু বানাতে পারেন, ঘরের এই নান রুটিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এভাবে করে আমার তিন নাম্বারটাও ভাজা শেষ, চার নাম্বারটাও ভেজে নেব আমি। আর শর্মা কার কার পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু শর্মা আমার খুবই পছন্দের। এখন আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো সস, এরপরে দিয়ে দিচ্ছি ঘরে বানানো মেয়োনিজ। আমি একটু মেয়োনিজটা বেশি করে দিই, মেয়োনিজটা শর্মার মধ্যে খেতে বেশি ভালো লাগে। দিয়ে এটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি, পুরো রুটির মধ্যে স্প্রেড করে দিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো শসা গাজর দিয়ে দিচ্ছি। আর এটার পরিমাণটা একদমই আপনার উপর নির্ভর করে, আপনি বেশি খেতে চাইলে বেশি শসা গাজর দেবেন এবং কম খেতে চাইলে কমও দিতে পারেন। এটা হচ্ছে পুরো আপনার উপরে আসলে নির্ভর করে। আমার বেশি শসা দিয়ে খেতে ভালো লাগে, তাই আমি বেশি করে শসা দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি মাংসগুলো।
মাংসগুলো দিয়ে এটা সুন্দর মতো হচ্ছে আমি পেঁচিয়ে নিব এবং পেঁচিয়ে যাতে থাকে সেজন্য আমি এখানে একটা স্টিক, যেহেতু আমার কাছে আপাতত টুথপিক ছিল না সে কারণে আমি একটা বড় স্টিক এর মধ্যে গেঁথে রেখেছি। এভাবে করে আমার শর্মাটা রেডি। খুব তাড়াতাড়ি আমার শর্মাটা হয়ে গেছে এবং খেতেও দারুণ মজা। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন বাসায়। আল্লাহ হাফেজ।